প্রায় 2 বছর থেকে রাস্তার বেহাল দশা শামশেরগঞ্জের দুটি পঞ্চায়েতের অধীন চাঁদপুর অন্তর্দীপা ব্রিজ থেকে ভাসাই পাইকর হয়ে দোগাছি ডিবিএস যাওয়ার রাস্তা। 10 কিলোমিটার রাস্তা জুড়ে রয়েছে বড় বড় গর্ত। প্রাণের ঝুঁকি নিয়ে কোনো রকমের যান চলাচল করছে রাস্তা দিয়ে। শুধু তাই নয়, একাধিকবার জানানোর পরেও শুধু দিয়ে গিয়েছে প্রতিশ্রুতি, হয়নি কোনো সুরাহা। যদিও স্থানীয়দের দাবি, খুব দ্রুত যেন রাস্তা মেরামত করা হয়, না হলে এলাকার মানুষ আর সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবে না। যদিও এই বিষয় নিয়ে শামশেরগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন, বিষয়টি জানা ছিল, আমরা খতিয়ে দেখছি। যদিও এই বিষয় নিয়ে শামশেরগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন, বিষয়টি জানা ছিল না, আমরা খতিয়ে দেখছি।
অনেকটা সমস্যা হচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে।
টোটো তো যে কোনো সময় উল্টে যেতে পারে।
অবশ্যই।
প্রাণের ঝুঁকি তো থাকছে একটা সাথে, প্রাণের ঝুঁকি তো থাকছে। কি চাইছেন এখন আপনারা?
আমরা রাস্তাটা ভালো করতে চাইছি।
কোন এলাকা এটা?
এটা ইসলামপুর, এই সাহেবনগর।
আপনার নাম?
কারিম শেখ।
আপনি যাচ্ছেন টোটো চালক?
আমি টোটো চালক।
প্রান্ত পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা, যেখানে ছাত্রছাত্রীরা থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন। কি বলবেন বিষয়টি নিয়ে?
এইটা আমার কাছে তথ্যটা এসছে, ঠিক আছে, আমরা দেখছি বিষয়টা, একবার খোঁজ নিয়ে জানাচ্ছি আমি যে যদি তেমন কিছু থাকে তাহলে আমরা ব্যাপারটা ব্যবস্থা নেব, যথাযথ ব্যবস্থা নেব।
গত প্রায় 2 বছর ধরেই রাস্তাটার এ ধরনের বেহাল দশা।
আমরা দেখছি এটা, আমি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে একটা টেক আপ করছি, করে আমি যদি তেমন খারাপ অবস্থা হয় গ্রাম পঞ্চায়েত বা যদি সম্ভব হয় নাহলে আমাদের তরফ থেকে, বা যদি আমাদের তরফ থেকে সমস্যা হয় তাহলে জেলা পরিষদকে জানাবো। যেভাবে যদি অসুবিধা হয় নিশ্চয়ই রাস্তাটা ব্যবস্থা করা হবে।